দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। অন্যদিকে সমুদ্রের উপর আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা প্রচুর পরিমাণে আর্দ্রতা তৈরি করবে বাংলায়। প্রচুর আর্দ্রতা ভূমিতে প্রবেশ করায় বৃষ্টিপাতের জন্য পরিস্থিতি অনুকূল রয়েছে। উত্তরবঙ্গের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আজ বজ্রপাতের সঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আঠেরো দশমিক চার millimetre. Bureau report, enews Bharat.